আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম যে আইসিইউর ভিতরে বেশ সংরক্ষিত এলাকা এবং তার ভিতরের সেট আপটা সম্পর্কে একটু আপনি আমাদেরকে জানাচ্ছিলেন।
ধন্যবাদ মনে করিয়ে দেওয়ার জন্য। আইসিইউতে আসলে ইনফেকশন প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল এই ব্যাপারটার জন্যেই, ব্যাপারটা হচ্ছে দুই দিক থেকে, আমরা বলি মেডিকেলের ভাষায় বাইল্যাটারাল, যে রুগীর কাছে আমি যাচ্ছি, রুগীগুলো থাকে রোগ প্রতিরোধ ক্ষমতাহীন, অর্থাৎ ইমিউন কম্প্রোমাইজড, অনেক দুর্বল রুগী থাকেন। আমরা যখন বাহির থেকে যেয়ে সেই রুগীকে প্রপার আমরা পোশাক পরে প্রপারলি যদি আমরা তার কাছে যেতে না পারি, সঠিকভাবে নিজেদেরকে গুছিয়ে যদি তার কাছে যেতে না পারি, আমাদের শরীর থেকে ইনফেকশন তার শরীরে যেতে পারে। আবার রুগীর শরীরে তো ইনফেকশন থাকতে পারে, সেই ইনফেকশনটা আমার শরীরে প্রবেশ করতে পারে, ওখানে গিয়ে আমি আক্রান্ত হয়ে গেলাম।
জি
এই বিষয়টাকে প্রাধান্য দিয়ে আমরা রুগীর কাছাকাছি রুগীর স্বজনদেরকে সাময়িকভাবে রুগীর স্বার্থে আমরা বারণ করে থাকি।
জি।
আমাদের আইসিইউর ভিতরে বেশ কিছু ডেলিকেট সফট ইনস্ট্রুমেন্ট থাকে, দেখা যায় সেই ইনস্ট্রুমেন্টগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা সেখানে টেম্পারেচার, একটা কন্ট্রোল টেম্পারেচার রাখা হয়। তো এই জন্যে ওইখানে লোক সমাগম খুব কম করা হয়। এই ব্যাপারটাকে প্রাধান্য দিয়ে মূলত রুগীর স্বার্থে।
আইসিইউর ভিতরে আমরা যে মনিটর দেখতে পাই, সেখানে আপনারা কোন কোন বিষয়গুলো খেয়াল করেন?
হ্যাঁ, ধন্যবাদ। মনিটরের মধ্যে আমরা রুগীর ব্লাড প্রেশার দেখি। আমরা আইসিইউতে সকল রুগীদের হাতের মধ্যে একটা ব্লাড প্রেশার মেশিন বাঁধা থাকে, এটাকে আমরা বলি non invasive blood pressure monitoring থাকে।
জি
প্রতি 3 মিনিট পর পর মেশিন ব্লাড প্রেশার দেখে দেয়। আর পালস দেখি, স্যাচুরেশন দেখি। এছাড়া আরও অনেক কিছু দেখা যায়, যেমন একটা রুগী যদি লাইফ সাপোর্টে থাকে, রুগীর যে বাতাসটা বের করছে, আমরা তো যে বাতাসটা গ্রহণ করি সেখানে অক্সিজেন সমৃদ্ধ রক্তই থাকে, বাতাস থাকে।
জি জি।
যে বাতাসটা বের করি সেখানে কার্বন ডাইঅক্সাইড থাকে, ওই কার্বন ডাইঅক্সাইড একটা লেভেল থাকে, ওই লেভেলটা দেখারও একটা ব্যবস্থা থাকে, আমরা বলি ETCO2। এছাড়া ওই মনিটরের বহুবিধ ব্যবহার আছে। হেমোডাইনামিক মনিটর পুরোটাই করা যায়, ব্লাড প্রেশার, স্যাচুরেশন, টেম্পারেচার, তারপরে carbon dioxide, oxygen, heart rate, pulse rate, ECG
মানে একটা রোগীকে আমরা আসলে পাশে থেকে নিজেরা অনেক সময় যেটা বুঝতে পারি না, মনিটর আমাদেরকে সেটা বলে দেয় এবং তাৎক্ষণিকভাবে সেই রোগীর ব্যবস্থা নেওয়া সম্ভব হয় যদি কোনো ধরনের পরিবর্তন হয়।
ব্যবস্থা নেওয়া যায়। মনিটরে আবার কিছু অ্যালার্ম সিস্টেম থাকে, একটা upper limit lower limit set করা থাকে, ওইটা এলোমেলো হলেই অ্যালার্ম বেজে যায়, আমরা রোগীর কাছে দ্রুত চলে যাই।
অ্যালার্ম সিস্টেম, জি, আমি এটা জানতে চাচ্ছিলাম আসলে। জি,
অ্যালার্ম কয়েক রকমের আছে, কিছু কিছু অ্যালার্ম যেমন রেড অ্যালার্ম, ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে। রেড অ্যালার্ম থাকলে, যদি রেড অ্যালার্ম বাসা থাকে আমরা ইমিডিয়েটলি ওই ব্যাপারটা সলভ করে ফেলি। আর কিছু ব্লুইশ অ্যালার্ম থাকে, কিছু ইয়েলো অ্যালার্ম থাকে, যে পরবর্তীতে এটা ঠিক করলেও চলবে,
মানে রোগীর স্বাভাবিক প্রক্রিয়ায় যদি কোনো ব্যতিক্রম হয় তাহলে মেশিন সেটা অ্যালার্ম দিয়ে দেয়।
মেশিন সেটা আমাদেরকে ইনফর্ম করে দেয়।
এটা কিন্তু একটা খুব চমৎকার একটা বিষয়।
আমরা আমাদের চোখ দিয়ে সারাক্ষণ দেখে রাখি তো অবশ্যই, এছাড়াও প্রতি সেকেন্ড টু সেকেন্ড, প্রতি মিনিট টু মিনিট রোগীর পরিবর্তনটাও মেশিন আমাদেরকে ইনফর্ম করে দেয়। আমরা দ্রুত রোগীর কাছে পৌঁছে যাই এবং আমাদের সাধ্যমতো সেবা দিয়ে রোগীকে সুস্থ করে তোলার।
জি, আমরা আইসিইউর ভিতরের অনেক গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সুন্দর কিছু তথ্য পাচ্ছি। আমরা জানতে চাচ্ছি যে আপনারা এই আইসিইউতে বা আইসিইউ যেসব পেশেন্ট বা ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনে আপনারা কি কি ধরনের পেশেন্ট দেখে থাকেন?
আইসিইউতে আমাদের প্রথম কথা হচ্ছে, যদি কোনো রোগীর মেকানিক্যাল ভেন্টিলেটর সাপোর্ট, যেটাকে আমরা বলি লাইফ সাপোর্ট, লাইফ সাপোর্টটা একটা মিসনোমার, সামাজিক প্রচলিত শব্দ,
মেকানিক্যাল ভেন্টিলেটর বলতে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস চালানোর যদি দরকার হয় আর কি।
কৃত্রিম শ্বাস প্রশ্বাস চালানোর জন্য এই মেশিনটা সেট করা হয়, তাই সাধারণ মানুষজন বলে এটা লাইফ সাপোর্ট মেশিন।
জি জি,
তো এই সাপোর্ট লাগছে এমন কোনো পেশেন্টের আইসিইউ সাপোর্ট লাগে। এছাড়া একের অধিক অর্গান যদি ইনভলভ হয়, একের অধিক অঙ্গ, কিডনি ফেলিওর সাথে সাথে তার লিভার ফেলিওর, আবার কোনো কোনো রোগীর থেকে হার্ট অ্যাটাক, এর পাশাপাশি তার ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক সাথে সাথে রেনাল ফেলিওর, অথবা আরও বেশি অর্গান ফেলিওরের পেশেন্টরা আইসিইউতে আসে।
মানে গুরুত্ব ভাইটাল অর্গানগুলোর মধ্যে একাধিক যদি একই সাথে বা একাধিক সিস্টেম যদি একই সাথে অসুস্থ হয়ে পড়ে সেক্ষেত্রে এটা দরকার হয়।
জি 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 জি, thank you. সেক্ষেত্রে পেশেন্ট আইসিইউতে আসে। তাই আমরা আসলে সকল অঙ্গের রুগী, সকল অঙ্গকে ইনভলভ করা রুগী আমরা পাই।